বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আর অনেক দিন পর কিন্তু আবারও হচ্ছে আপনাদের জন্য ভেক্সি বলের মধ্যে চমৎকার বাটিক কালেকশন নিয়ে আসলাম। একদম কটনের উপরে, খুবই প্রিমিয়াম এবং হচ্ছে আরামদায়ক হবে। তো ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কিন্তু ড্রেসের সেমই থাকবে। আর হিউজ পানা লং তো আছে, আপনাদের যেমনটা চাই বানিয়ে নিতে পারবেন। চাইলে হচ্ছে কুর্তি, সেমি গাউন আপনাদের ইচ্ছা মতো বানিয়ে নিতে পারবেন। যেহেতু এটা নেক দেওয়া নাই, সেই হিসেবে হচ্ছে আপনারা একটু মডিফাই করে নিলে খুব সুন্দর লাগবে। ঠিক আছে, অল ওভার প্রিন্ট করা আছে, চুনরি প্রিন্টের উপরেই কিন্তু আপনার কাজগুলো করা হয়। আর এই কাপড়গুলো কিন্তু আসলেই খুব ভালো, যেহেতু বেক্সি কাপড়, যারা যারা আগে ইউজ করছেন বেক্সি কাপড়ের মধ্যে তাদের জানা আছে। স্যালোয়ারটা সলিডই থাকবে, তারপরে হচ্ছে হাতের কাপড় আলাদা দেওয়া আছে, বডি থেকে আপনাদের কোনো কাপড় নিতে হবে না হাতের জন্য। ওড়নাটা খুবই সফট এবং হচ্ছে ফুললি পাঁচ হাতের নামাজ ওড়না হবে। এই দেখেন, দুই আঁচলে হচ্ছে জামার আদতে থেকে প্রিন্ট প্রসেস করা আছে এবং মিডলটা হচ্ছে আপনার এরকম থাকবে, ঠিক আছে, বাঁকানো রিং দেওয়া, তারপরে হচ্ছে আবার এই আঁচলটা এরকম থাকবে। তো টোটাল লুকটা হচ্ছে এরকম ড্রেসটার। এটার মধ্যে পাঁচ ছয়টা কালার আছে, সবগুলো আমি দেখাবো। এটা হচ্ছে অলিভ কালার, এই দেখেন, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে খুবই চমৎকার। আর যদিও এটা অল ওভার প্রিন্ট প্রসেস করা আছে, তারপরে হচ্ছে এটা ছোট প্রিন্ট, ঠিক আছে, প্রিন্ট প্রসেস গুলো কিন্তু ছোট ছোট করে, যার কারণে কিন্তু এটা আবিজাবি মনে হচ্ছে না বা স্ট্যান্ডার্ড আছে, ঠিক আছে। সালোয়ার, হাতার কাপড়, তারপরে হচ্ছে ওড়নাটা, এই যে। আর এগুলোর রঙের সম্পূর্ণ গ্যারান্টি রয়েছে, যদি রং ফেড হয়, একটা রং আরেকটা নষ্ট হয়ে যায়, আর একটা লাইগের রং নষ্ট হয়ে যায়, এরকম কিছু হলে আপনার প্রোডাক্ট বানানোর পরও রিটার্ন করতে পারবেন, এই অপশন আছে, ঠিক আছে। শুধু মৌখিক গ্যারান্টি না যে ভালোভাবে নিয়ে নেন নেন তেন। তো আমি আপনাদেরকে যেটা যা আছে বলে দেবো, যদি আমাদের কোথায় কাজে মিল না হয় আপনারা প্রোডাক্ট দিয়ে টাকা নিয়ে যাবেন, এই যে। আর দেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায়ে কিন্তু আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাদের গন্তব্য অনুযায়ী প্রোডাক্ট দিয়ে দিব। ঢাকার বাইরে হলে কন্ডিশনে নিতে হবে, ঢাকার মধ্যে হলে একদম ক্যাশ অনে নিতে পারবেন। যারা বিজনেসের জন্য প্রোডাক্ট নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, আমাদের সাথে কথা বলে নেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া রয়েছে, স্ক্রিনে যে নাম্বারটা আছে এটাতে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ রয়েছে, তাহলে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রোডাক্ট নিতে পারেন। আর আগে থেকে আরো রিজনেবল পাবেন প্রোডাক্টগুলো। আমি একটা রিজনেবল প্রাইস আপনাদেরকে মেনশন করে দেবো এই ভিডিওতে। প্রাইসটা বলে দিতেছি, তাহলে প্রাইসটা থাকতেছে মাত্র আটশো টাকা। যারা হচ্ছে বিজনেস পারপাসে নেবেন আমাদের সাথে একটু কথা বলে নেবেন। আর এমনিতে প্রাইস থাকবে আটশো টাকা, একদম ফিক্সড প্রাইস, ঠিক আছে। এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। আসলে জিনিসটা খুবই সুন্দর লাগতেছে কাছ থেকে সরাসরি যে দেখতেছি, এটার প্রিন্ট প্রসেসের কারণে একটু ব্যতিক্রম মনে হইতেছে। এগুলো হচ্ছে আপনার ভেক্সি বয়েলের উপরে একদম সফট কটন যেটা হয়। এটা হচ্ছে লাইট পার্পল কালার, এই যে এটা হচ্ছে লাইট পার্পল কালার, খুবই সুন্দর। তারপর হচ্ছে সালোয়ার, হাতের কাপড় এবং হচ্ছে ওড়নাটা। আমি আবারও বলতেছি, প্রতিটা ওড়নাই কিন্তু ফুললি পাঁচ হাতের এবং হচ্ছে আপনার আড়াই হাত পানা, একদমই নামাজি ওড়না। এবং ওড়নাগুলো এত সফট, ঠিক আছে, গায়ে দিলে খুবই কমফোর্ট ফিল করবেন, খুবই সফট ওড়নাগুলো। এই যে, তো যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রাইস কিন্তু সবগুলো সেমই থাকবে। আমি আরেকটা ডিজাইনে যাচ্ছি, এটা হচ্ছে আপনার অনেকটা কি বলে পান পাতার ডিজাইনের আদতে করা আছে, এবং এটা হচ্ছে সি গ্রিন কালার, ঠিক আছে। এগুলো কিন্তু সিমিলার কন্ট্রাস্ট হবে। এই সালোয়ার, হাতের কাপড়, প্রতিটারই হাতের কাপড় আলাদা আছে, এবং হচ্ছে ওড়না, প্রতিটার বডি হচ্ছে আপনারা আশি প্লাস করতে পারবেন, ঠিক আছে। আপনাদের যার যেমনটা চাই, এটার ওড়নাটা একটু ব্যতিক্রম, খুবই সুন্দর। এ দেখেন ওড়নাটার এক পাশে থেকে হচ্ছে একরকম অল ওভার প্রিন্ট প্রসেস, আবার আরেকটা পাশে হচ্ছে জামার আদতে প্রিন্ট প্রসেস করা আছে, খুবই সুন্দর। তো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন। আর যারা সরাসরি শপে ভিজিট করে প্রোডাক্ট নিতে চান, আমি ভিডিও শেষে অ্যাড্রেসটা দিয়ে দিব। তারপর আমি বলে দিচ্ছি এটা নিউ মার্কেট এরিয়া, ঠিক আছে, Dhaka New Market area, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, সুবাস্তু অ্যারোমার পাশে, গ্রিন স্বর্ণিকা শপিং মলের চারতলায়, সাত নম্বর দোকান। অনেকে মফস্বল থেকে আসেন, অনেক দূর দূরান্ত থেকে আসেন। আপনাদের অ্যাড্রেস বুঝতে অসুবিধা হলে আমাদের নাম্বারে কল দিলে আমরা আপনাদেরকে সুন্দরভাবে গুছিয়ে বলে দিব, আপনারা সহজে আসতে পারবেন। এটা হচ্ছে আপনার মেজেন্টা কালার, এটা হচ্ছে মেজেন্টা কালার। তারপরে হচ্ছে সালোয়ার, সালোয়ার এবং হাতের কাপড় কিন্তু আলাদাই আছে সবগুলোর। এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা। বাটিকের আরো কিছু কালেকশন দেখাবো অন্যান্য ভিডিওতে। আমাদের চ্যানেলতে নতুন হয়ে থাকলে রিকোয়েস্ট করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা আগে থেকে আমাদের শুভাকাঙ্ক্ষী রয়েছেন, অনেকভাবে কিন্তু আমাদেরকে অনেকে হেল্প করে, তাদের কাছে আমরা বরাবরের মতো সবসময় কৃতজ্ঞ, ঠিক আছে। সাপোর্টিং এর অনেকটা ব্যাপার থাকে, আপনাদের সাপোর্টিং এর কারণে কিন্তু আমাদের কাজের স্পিড মাশাআল্লাহ অনেক বেড়ে যায়। তো এই হচ্ছে এটার ওড়নাটা। আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি। এই হচ্ছে ওড়না, যাদের ভালো লাগে নিয়ে নিতে পারেন। প্রাইস টাইম বলবো একদম রিজনেবলই পাচ্ছেন, আগে আরো বেশি ছিল প্রাইস। তো সরাসরি শপে ভিজিট করতে চাইলে আমি অ্যাড্রেসটা হচ্ছে দিয়ে দিতেছি আপনাদেরকে, গ্রিন স্বর্ণিকা চারতলায়, সাত নাম্বার দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তাছাড়া বুঝতে অসুবিধা হলে আমাদের নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।